অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে ব্যাপক খেলাধুলা চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে খেলাধুলা করছে এবং এই বিকেলের সময়টাতে অনেকেই ফুটবল খেলছেন, অনেকেই ক্রিকেট খেলছেন, যে যেটা পারছেন সেটাই খেলছেন। আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে সোহরাওয়ার্দী উদ্যান খেলাধুলার মাঠ এখন, অর্থাৎ শিশুরা বা যারা রয়েছে ঢাকায় বসবাস করে তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে শুক্রবারের দিনটা খেলতে আসেন। মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদেরকে একটু যদি দেখাই পুরো উদ্যান জুড়ে এবং সোহরাওয়ার্দী উদ্যানের যে কাছের যে একটি সুইচ ভবন রয়েছে সেটিও দেখতে পাচ্ছেন এবং পুরো মাঠ জুড়ে খেলাধুলা চলছে সেটি দেখতে পাচ্ছেন। এখানে এই গোলবার রয়েছে, অর্থাৎ চতুর্দিকে পোলাপান খেলছে। দেখুন পানির মধ্যে কিভাবে এই যে বল চলে আসলো, বল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর খেলা, অর্থাৎ প্রকৃতির কি পরিমাণ ঘটনা, অর্থাৎ এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রতিদিন কি ঘটে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই লাইভটি শেয়ার করুন। এই সন্ধ্যার সময়ে দেখতে পাচ্ছেন আকাশ মেঘলাচ্ছন্ন আকাশে শিক্ষার্থীরা এবং সবাই কিন্তু এই বিকেলের এই সময়টা অর্থাৎ খেলাধুলা করছেন সেটি দেখাচ্ছি। এটি হচ্ছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান যে মাঠ রয়েছে সেই মাঠে এই খেলাধুলা চলছে, অর্থাৎ চতুর্দিকেই কিন্তু খেলাধুলা, সবাই যে যেভাবে পারছেন সেভাবেই কিন্তু খেলাধুলা করছেন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন।
এখানে বাচ্চারাও খেলছে, এটা হচ্ছে বড়রা খেলছে, এদিকে বাচ্চারা খেলছে, সেটিও দেখাই একটু যদি। এই যে পানিতে বল নিয়ে কিভাবে দৌড়াচ্ছে দেখুন, উপরে বৃষ্টি পড়ছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা চলে আসতে পারেন শুক্রবারের এই দিনে এই মাঠে খেলাধুলা করতে। সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ রয়েছে সেই মাঠে আমরা দেখছি যে এক পক্ষ বল নিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে গোলকিপার, অর্থাৎ গোলের যে একটি বার দেওয়া থাকে, গোল বার। একজন কমেন্ট করেছেন শহীদুল ইসলাম এম কে, আমি আকুবপুর মুরাদনগর কুমিল্লা থেকে দেখছি। ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। কুমিল্লায় এই প্রাকৃতিক এইভাবে খেলাধুলা হয় কিনা একটু কমেন্ট করে জানান। আপনাদেরকে একটু যদি দেখাই যে চতুর্পাশেই খেলাধুলা চলছে, অর্থাৎ পুরো রিস্কি একটি ব্যাপার। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি কমেন্ট করুন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। এইরকম মনোমুগ্ধকর পরিবেশে খেলাধুলা কখনো দেখেছেন কিনা জানি না। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এইভাবে খেলাধুলা হচ্ছে আজকের এই শুক্রবারের যে দিনটি, সেই সময়টিতে। খেলাধুলার পাশাপাশি রয়েছে এখানে মনোমুগ্ধকর পরিবেশের গান, সেটিও আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে সেই সেটি দেখতে আপনারা কমেন্ট করুন এবং আমাদের লাইভে যুক্ত থাকুন। অনেক লিখেছেন এটা কোথায়, কোথাতে? এটা সোহরাওয়ার্দী উদ্যান, রাজধানী ঢাকার যে সোহরাওয়ার্দী উদ্যান, সেই উদ্যানে খেলাধুলা চলছে, সেটি দেখতে পাচ্ছেন। অনেক লিখেছেন আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি। ওকে, শাহবাজ ঘোষ লিখেছেন ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল বহরমপুর থেকে দেখছি। আচ্ছা, ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন।
প্লিজ সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে দেখছেন। অনেক লিখেছেন এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে? না, এটা সোহরাওয়ার্দী উদ্যানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই সোহরাওয়ার্দী উদ্যান। দেখতে পাচ্ছেন পুরো মনোমুগ্ধকর পরিবেশে। অনেক লিখেছেন আপনার দেশের বাড়ি কোন জেলাতে? আমার দেশের বাড়ি আছে, আমি ঢাকাতে থাকি। শহীদুল ইসলাম, হ্যাঁ ভাই নিয়মিত হয়, কিন্তু আজ কয়েকদিন ধরে খেলা বন্ধ রাখা হয়েছে, বৃষ্টি ভেজা মাঠে খেলা নষ্ট হয়ে যায় আর স্বাস্থ্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তাই সব খেলা বন্ধ। আচ্ছা, এমডি গ্রিন লিখেছেন বড়ই সৌন্দর্য, ওকে। এমডি মেহেদি লিখেছেন আমি গাইবান্ধা থেকে, ওকে। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই লাইভটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন কিনা লেয়ার সেটি একটু জানিয়ে দিন। আপনাদেরকে আরেকটু দেখাবো মাঠের চিত্র। এই সোহরাওয়ার্দী উদ্যানে পুরো মাঠ জুড়ে শিক্ষার্থী বিভিন্ন চতুর্পাশে খেলাধুলা চলছে, সেটি দেখতে পাচ্ছেন। মোহাম্মদ লিখেছেন আমি ওমান থেকে, ওকে ধন্যবাদ। মিজানুর নূর লিখেছেন আমি এম লুকিং দুবাই। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন। বৃষ্টিময় এই সময়ে, অর্থাৎ উপরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, নিচে খেলাধুলা চলছে এবং এই বৃষ্টির মধ্যে কাদা। পুরো মাঠটি দেখাবো আপনাদেরকে। আহ আলী হোসেন লিখেছেন আমি। আলী হোসেন কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। এই যে এখানে ফুটবল খেলছে অনেকে, খেলাধুলা উপভোগ করছে এই জায়গাটিতে। এই যে বল নিয়ে দৌড়াচ্ছে, প্রচুর হাড্ডাহাড্ডি হচ্ছে, ওই চলে গেছে মাঠের বাইরে। শাহিদুল ইসলাম লিখেছেন আমি গতকাল ঘুরে দেখে আসছি, আমার কাছে একটা জিনিস রেখে খারাপ লাগছে, মাঠটা পরিষ্কার রাখার কোনো ব্যবস্থা নেই, আছে কিনা আমার জানা নাই। আব্দুল্লাহ আল মাহি, আমি নাটোর জেলার সদর থেকে দেখছি।
আসলে মাঠটা একেবারে অপরিষ্কার, অপরিচ্ছন্ন একটি মাঠ, পুরো নোংরা পরিবেশ। অর্থাৎ এখানে এটা অনেকেই এখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো করে বিভিন্ন রাজনৈতিক দলের, সেভাবে তদারকি করা হয় না বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। আলী হোসেন লিখেছেন ঢাকা পল্টন। আচ্ছা, সাকি ইকবাল লিখেছেন লাভ ফ্রম ধানমন্ডি। এই মনোমুগ্ধকর পরিবেশে দেখতে পাচ্ছেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেল স্টেশন সেটি দেখা যাচ্ছে। আপনি কি, আপনার নাম কি? আব্দুল্লাহ মাহি, অনেক ভালো লাগছে ভাই, ধন্যবাদ। ওকে, এমডি সামিপুর সিক্স এইট, আসসালামু আলাইকুম। সামিপুর কোথা থেকে দেখছেন? আব্দুল্লাহ মাহি সালাম নিবেন। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং কেমন লাগছে এই মনোমুগ্ধকর পরিবেশে খেলাধুলা হচ্ছে, চারপাশে খেলাধুলা, অর্থাৎ এখানে আসলে আপনি শুক্রবারের দিনটি খেলাধুলা উপভোগ করতে পারবেন। এখানে আমরা দেখছি যে দর্শক সারিতে অনেকেই রয়েছে, খেলাধুলা উপভোগ করছে, অনেকে বসে রয়েছে, কিন্তু মাঠের পরিস্থিতি বা পরিবেশটা হচ্ছে একেবারেই নোংরা। যারা যারা জামাতের মিটিং বাইক এখানে কি হয়েছিল, জামাতের মিটিং ভাই হয়েছিল, হ্যাঁ এখানে সকল রাজনৈতিক দলেরই বিভিন্ন সমাবেশ, বিভিন্ন প্রোগ্রামগুলো হয়, কিন্তু সেভাবে সবাই নজরদারি নেই। আমরা দেখছি যে এখানে ড্রোন উঠছে, একটি ড্রোন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদেরকে আরেকটু দেখাই এই সোহরাওয়ার্দী উদ্যানের যে জায়গা জুড়ে কেমন লাগছে বা কেমন পরিবেশ। এই দেখুন সোহরাওয়ার্দী উদ্যানের যে আহ এটা রয়েছে, এটা কারা কারা দেখেছেন সোহরাওয়ার্দী উদ্যানে, কারা কারা দেখেছেন একটু কমেন্ট করুন। আহ আব্দুল সরকার লিখেছেন ভাই আমি চট্টগ্রাম থেকে দেখছি, সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে কি কি আছে বলতে পারেন? আমাদের লাইভটা দেখুন তাহলে দেখতে পারবেন যে কি কি আর রয়েছে এখানে।
প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হলে এখানে প্রায় সাতটার পরে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না, অর্থাৎ এখানে আনসার বাহিনী রয়েছে, সেজন্য সবাইকে সরিয়ে দেওয়া হবে। সাতটা পর্যন্ত এই সোহরাওয়ার্দী উদ্যান খোলা থাকে। তারপরে দেখছি নিরাপত্তার জন্য এখানে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা এবং লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। আগের থেকে অর্থাৎ এখন একটু নিরাপত্তা বাড়ানো হয়েছে বা নিরাপত্তার যে পরিবেশ সেটি আমরা দেখেছি কিছু কিছুদিন আগে এখানে এই সোহরাওয়ার্দী উদ্যানে একটি শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। আপনাদের একটু খেলাধুলা দেখাই। আবার সোহরাওয়ার্দী উদ্যানের একপাশে মাঠের উন্নয়নের কাজ চলছে, সেজন্য আমরা দেখছি যে এখানে কিছু চেয়ার, টেবিল, বিভিন্ন পাইপ বা বিভিন্ন এক্সকেভেটর মেশিন এখানে পড়ে রয়েছে। এই যে দেখুন খেলাধুলা চলছে, খেলা হচ্ছে। আব্দুল সরকার লিখেছেন পাশে একটি বড় বিল্ডিং দেখলাম, এটা কিসের বিল্ডিং? এটার পাশে আসলে এই পাশে একটি বিল্ডিং রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন একটি ভবন। অর্থাৎ আমাদের নেট প্রবলেম কেটে যাচ্ছে বা রয়েছেন, সবার ভালোবাসা চাই, সবাই আবারও আমাদের লাইভে যুক্ত হন এবং আমরা দেখাতে চাই এখানে কি চলছে। এমডি গ্রিন লিখেছেন এটা একা নাকি ভাই, সাথে কেউ নেই? না, সাথে কেন থাকবে আমার, আমি একাই লাইভ করছি, একাই একশো। আপনাদের খেলাধুলা দেখাই, এই যে দেখুন খেলা খেলা চলছে।